জাস্টিস ফর প্রদীপ কর, পানিহাটিতে নিহতের বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দিলেন নতুন বার্তা।
মঙ্গলবার পানিহাটি এলাকায় বৃদ্ধের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃতের নাম প্রদীপ কর। সূত্রের দাবি, এসআইআর আতঙ্কে সুইসাইড নোট লিখে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন ওই বৃদ্ধ। পানিহাটি পুরসভার আগরপাড়া এলাকার বাসিন্দা ছিলেন তিনি। প্রদীপ করের মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বুধবার পানিহাটিতে মৃত প্রদীপ করের বাড়িতে যান তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এখানে এসে জ্ঞানেশ কুমার এবং অমিত শাহের বিরুদ্ধে আক্রমণ শানান। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন, এনআরসি এসআইআর আতঙ্কে প্রদীপবাবু আত্মঘাতী হয়েছেন। তিনি আরও বলেন, এসআইআর নিয়ে বাবা ঠাকুরদার বার্থ সার্টিফিকেট চাইতে এলে বিজেপি নেতাদের বেঁধে রাখবেন। এদিন তিনি স্লোগান তোলেন, জাস্টিস ফর প্রদীপ কর।
এনআরসি এসআইআর এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে। একটা প্রাণ চলে গেলে তো কেউ ফিরিয়ে আনতে পারে না। একটা প্রাণ আমাদের কাছে মণিমুক্তের মতো। আমি কালকেই প্রদীপ বাবুর পরিবারের সাথে যোগাযোগ করি এবং তার যে ভাই রয়েছে তপন বাবু, তারও ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে এবং তিনি অত্যন্ত দুর্বল। আমি গতকালও শুনেছি তিনি কয়েকবার অজ্ঞান হয়ে গেছে। এবং আমি উপরে গিয়ে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে যেটুকু শুনেছি জেনেছি, তিনি যেভাবে দান ধ্যান করতেন, এলাকায় তার পরিচিতি রয়েছে, নিপাট ভদ্রলোক। এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক, একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার, মানুষকে ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখা, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা, তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে। প্রদীপবাবুর পরিবার এই পাড়ায়, এই ভূমিতে, এই মাটিতে প্রায় 40 বছরের বেশি তারা এখানে রয়েছে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে, আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর 40 বছর, 50 বছর, 30 বছর ধরে যারা বাংলায় রয়েছে, যাদের বাবা, দাদু, ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এত সোজা নয়। আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব।
আমি প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা মা ভাই বোনেদের, প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন।
এদিকে প্রদীপ করের সুইসাইড নোট প্রকাশ্যে আনা হোক বলে দাবি জানিয়েছেন ভাটপাড়ার বিজেপি নেতা অর্জুন সিং। বিষয়টি নিয়ে ক্রমেই জোরালো হচ্ছে রাজনৈতিক চাঞ্চল্য। Bureau report, news no man's land, Panihati.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।